উচ্চ মাধ্যমিকের আইসিটি বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের স্বাগত। মনে করো এটা একটা হাইওয়ে, এটা একটা হাইওয়ে, এটা রাজশাহী নওগাঁ। ভালো করে শোনো ব্যাপারটা, হ্যাঁ, রাজশাহী আর এটা নওগাঁ, রাজশাহী নওগাঁ একটা মহাসড়ক, বুঝলা? আমরা আট বন্ধু এই মহাসড়কের এই পাশে আছি, আমরা এই পাশে পার হব, আমরা এই পার থেকে আমরা এই পারে পার হব, আমরা আটটা বন্ধু মিলে। দুই পদ্ধতিতে কিন্তু পার হওয়া যাবে। একটা পদ্ধতি, আমরা মনে করো আট বন্ধু একসাথে এভাবে দাঁড়ালাম, 1 2 3 4 5 6 7 8, আট বন্ধু একসাথে দাঁড়িয়ে আমরা একসাথে পার হয়ে গেলাম, এরপরে চলে আসলাম। কি পার হওয়া যায় না একসাথে? পার হওয়া যায়। আর একভাবে পার হওয়া যায় কিভাবে জানো? ধরো এক বন্ধু এখানে প্রথমে আসলাম, তারপর আর এক এ চলে গেল, আরেকজন আসলো, তারপর আরেকজন আসলো, মানে এই দিকে আমরা পার হলাম একজন একজন করে। আটজন আমরা প্রথমে কি করলাম, একসাথে দাঁড়িয়ে একসাথে পার হয়ে গেলাম, অথবা একজন তার পেছনে একজন, তার পেছনে একজন, এভাবে আমরা পার হয়ে গেলাম। তো দুভাবেই তো পার হওয়া যায়। ঠিক কম্পিউটারেও এক কম্পিউটার থেকে আর এক কম্পিউটারে এই ডেটা পার হওয়া একটা পদ্ধতি আছে, একটা সিস্টেম আছে। তাহলে একটা কম্পিউটার থেকে আর একটা কম্পিউটারে ডেটা কি হয়, স্থানান্তর হয়, ট্রান্সমিশন হয়। এই ট্রান্সমিশনের কিন্তু একটা পদ্ধতি আছে, সে পদ্ধতির নাম হলো কি, Data transmission method. আমরা যেমন একসাথে পার হতে পারি, একটা একটা করে পার হতে পারি, কম্পিউটারে কিন্তু এরকম একটা বিশেষ পদ্ধতি দিয়ে কিন্তু তথ্য পার হয়ে থাকে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, আজকে আমাদের পড়ার বিষয় হলো Data Transmission Method. তাহলে Data Transmission Method কাকে বলে, আগে আমরা সেটা জানে আসি।
ডেটাকে এক স্থান থেকে অন্য স্থানে ট্রান্সমিট করার জন্যে কমিউনিকেশন পদ্ধতি প্রয়োজন হয়। অর্থাৎ ডেটাকে একটি নির্দিষ্ট মাধ্যমের মধ্য দিয়ে ডিজিটাল ও অ্যানালগ আকারে স্থানান্তর হওয়াকেই কিন্তু ডেটা ট্রান্সমিশন বলে। আর যে পদ্ধতিতে আমরা যে গল্পটা শোনালাম, আর যে পদ্ধতিতে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে, এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে যে ডেটা ট্রান্সমিট হয়, সেই পদ্ধতিকেই কিন্তু Data Transmission Methods বলা হয়ে থাকে। আরেকবার শুনে হবে এটা, যে পদ্ধতিতে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে, এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে কি হয়, ডেটা ট্রান্সমিট হয়, সেই পদ্ধতিকেই কিন্তু Data Transmission Methods বলা হয়ে থাকে। প্রতিবারে একসাথে, মানে প্রতিবার আমরা এখানে আমরা বলেছিলাম না একবারে আমরা 8 জন পার হলাম, তাহলে প্রতিবার একসাথে কত বিট পাঠানো যায়, মানে একসাথে আমরা 8টা আছে, আমরা এরকম একটা বিষয়টা বুঝলাম না, একসাথে তাহলে প্রতিবার একসাথে কত বিট ট্রান্সমিট করা যায় তার উপর ভিত্তি করে, তাহলে প্রতিবার একসাথে কত বিট ট্রান্সমিট করা যায়, পাঠানো যায়, তার উপর ভিত্তি করে এই Data Transmission Methods হলো দুই প্রকার। এক প্রকারের নাম হলো সমান্তরাল। ভালো করে শোনো ব্যাপারটা, সমান্তরাল বা এটাকে সমান্তরাল বলা হয়, প্যারালাল বলা হয়, বুঝলা? Parallel, PARALLEL, parallel data transmission, এটা একটা পদ্ধতি, বুঝতে পারছো? আরেকটা পদ্ধতি হলো, দ্বিতীয় নম্বর হলো অনুক্রম, অনুক্রম বা এটাকে বলা হয় serial, SERIAL, data transmission.
তাহলে ডেটা ট্রান্সমিশন মোডস বা মেথডস কত প্রকার বললাম আমরা? দুই রকমের। একটার নাম হলো কি সমান্তরাল, আর একটার নাম হলো অনুক্রম। প্রথমে আমরা যাই হলো সমান্তরাল। খুবই সহজ পড়া কিন্তু আজকে, বুঝলা? সমান্তরাল বা প্যারালাল বলে যাকে আমরা। প্রেরক ও প্রাপকের মধ্যে, প্রেরক ও প্রাপকের মধ্যে সমান্তরালভাবে যে ডেটা ট্রান্সফার হয় বা চলাচল করে তাকেই কিন্তু এটা সমান্তরাল বা প্যারালাল ডেটা ট্রান্সমিশন বলা হয়ে থাকে। খুবই সহজ একটা কথা। যেমন একটি তার, যেমন একটি তার বা কেবলের মাধ্যমে, একটি তার বা কেবলের মাধ্যমে 1 বাইট বা 8 বিট আমরা কি করব পাশাপাশি, আরেকবার খেয়াল করবো ব্যাপারটা, তার বা কেবলের মাধ্যমে 1 বাইট ডেটা অথবা 1 বাইট ইকুয়াল 8 বিট, তাহলে 8 বিট ডেটা পাশাপাশি, মানে আমরা পাশাপাশি আমরা ছবিতে, আপনার গল্পের ছবিতে দেখালাম না, পাশাপাশি দাঁড়িয়েছিলাম আমরা 8 জন। তো 8 বিট ডাটা কি করবো, 8 বিট পাশাপাশি থেকে পৃথকভাবে একটা লাইন দিয়ে চলে যাওয়া হচ্ছে এই সমান্তরালের বা প্যারালাল ডেটা ট্রান্সমিশনের একটা উদাহরণ। এভাবে কিন্তু ডেটা যাতায়াত করে। চলো আমরা একটা উদাহরণ দেখে আসি, ছবি দেখে আসি। তো আমরা উদাহরণ দেবো কিভাবে? উদাহরণের মধ্যে পড়বে হলো উদাহরণ, আমরা একটা বিট নেব, কত বিট নিলাম বললাম? 8 বিট, 1 1 0 0 1 0 1 0। এই ডেটাকে আমরা, এই বিটকে আমরা সমান্তরাল বা প্যারালাল ডেটা ট্রান্সমিশন পদ্ধতিতে কিভাবে আমরা পাঠাবো একটু একটা ছবিতে দেখি। ধরো এখানে আমরা আঁকালাম হলো 8টা, 1 2 3 4 5 6 7 8। আমরা এখানে এটা হলো প্রেরক, এটা হলো প্রেরক। আমরা এখানে আমাদের ডেটা আছে হলো এখানে 1 1 0 0 1 0 1 0। আমরা এই ডেটাকে আমরা পাঠাচ্ছি এভাবে। দেখো কি দারুণ একটা বিষয়, কি সুন্দর না? এইটা হলো আমাদের প্রাপক, তো সমান্তরাল আমরা বললাম কি, সমান্তরাল পদ্ধতি কি? আমরা যেমন হাইওয়ে রোডে আমরা 8 জন বন্ধু একসাথে দাঁড়িয়ে ওই পারে পার হতে চেয়েছিলাম, দেখো সমান্তরাল কিন্তু তাই, 1 2 3 4 5 6 7 8, 8টা ডেটা কিন্তু একটা কেবল দিয়ে কাছাকাছি থেকে পৃথকভাবেই কিন্তু একটা তার দিয়ে কিন্তু পারাপার হয়ে যাচ্ছে। তো এই পদ্ধতির নাম হচ্ছে কি প্যারালাল বা সমান্তরাল পদ্ধতি। কি ক্লিয়ার না ব্যাপারটা? খুবই সুন্দর বিষয়টা কিন্তু। হ্যাঁ, আরেকটা বিষয় আমরা বলেছিলাম কি, দুই নম্বর বিষয় হলো অনুক্রম বা সিরিয়াল, অনুক্রম বা সিরিয়াল ডেটা ট্রান্সমিশন। তো সিরিয়ালে হলো আমরা দেখি সিরিয়ালটা। 2 নম্বরে আমরা বলেছিলাম অনুক্রম, অনুক্রম বা serial, SERIAL, serial data transmission, DATA data transmission, TAA transmission. তো অনুক্রম এই পদ্ধতির কেমন? প্রেরক ও প্রাপকের মধ্যে, ভালো করে বোঝো, প্রেরক এবং প্রাপকের মধ্যে ধারাবাহিকভাবে একটির পর একটি বিটের পর অপর একটি বিট, মানে আমরা যে গল্প প্রথমে বলেছিলাম না, প্রথমে একজন এখানে দাঁড়িয়ে হলো, তারপর আরেকজন পার হলো, তারপর আরেকজন পার হলো, এটা কিন্তু অনুক্রম বলা হচ্ছে। তাহলে একটি বিটের পর আরেকটি বিট, একটি বিটের পর আরেকটি বিট চলাচল করলে তাকে বলা হয়ে থাকে কি অনুক্রম বা সিরিয়াল ডেটা ট্রান্সমিশন। প্রেরক ও প্রাপকের মধ্যে একটি বিটের পর আরেকটি বিটের, একটি বিটের পর আরেকটি বিটে চলাচল করলে, ডেটা চলাচল করলে তাকে বলা হয়ে যাবে কি অনুক্রম বা সিরিয়াল ডেটা ট্রান্সমিশন। যেমন একটি পর একটি বিট, তাই তো, অর্থাৎ এক বাইট বা 8 বিটের ডেটা পর্যায়ক্রমিক বা পর্যায়ক্রমে একটি করে আদান প্রদান করা হয়, তারপরে একটার পর একটা পর একটা যায়, এটাই নাম হলো কি অনুক্রম বা সিরিয়াল। তো এটা একটা আমরা একটা ছবি দেখি আগের মতোই, এটা কিন্তু আরো ইন্টারেস্টিং একটা ছবি। এটা মনে করো আমাদের প্রেরক, আমরা একটু বড় করে নিলাম, এটা হলো প্রেরক। প্রেরকের পরে আমাদের আরেকটা বিষয় আসছে, আমাদের কয়টা আমাদের বন্ধু বলেছিলাম? 8টা, তারপরে 8 বিট। তাহলে আমরা দিলাম 1 2 3 4 5 6 7 8। তার অর্থ হচ্ছে এরকম যে এখানে মানে যাচ্ছে, যাওয়ার আর কি গতির দিক 1 1 0 0 1 0 1 0। এইটা আমাদের এখান থেকে কিন্তু ডেটাটা যখন আমরা প্রেরণ করছি তখন কিন্তু একটা জায়গায় যাচ্ছে। সে জায়গাটার নাম কি জানো? এই জায়গাটার নাম হলো প্যারালাল। প্যারালাল মানে আমরা কি বললাম? সমান্তরাল। তাহলে সমান্তরাল, সমান্তরাল থেকে অনুক্রমে অনুক্রম, অনুক্রমে একে রূপান্তর। তাহলে প্রেরক হচ্ছে কি, এটা প্রেরক যখন পাঠালো সেটা এই সমান্তরাল থেকে কি করলো? অনুক্রমে রূপান্তর করলো, কইরা আমাদেরকে ডাটাকে আমাদেরকে পাঠিয়ে দিচ্ছে। এভাবে কিভাবে পাঠিয়ে দিচ্ছে? 1 1 0 0 1 0 1 1 দেওয়ার পরে আবার আমাদের এই ডেটাটা আমাদের কিভাবে যাচ্ছে আবার দেখো, এই ডেটাটা আমাদের এই আবার ট্রান্সমিট হচ্ছে, অথবা কি হচ্ছে যেটাকে আমরা বললাম রূপান্তর হচ্ছে। এইবার ছিল সমান্তরাল, এবার হবে অনুক্রম থেকে, অনুক্রম থেকে সমান্তরালে, সমান্তরালে রূপান্তর। রূপান্তর হলো, রূপান্তর হয়ে তো প্রাপকের কাছে তো পৌঁছেনি এখনো, প্রাপকের কাছে কি পৌঁছেছে? পৌঁছেনি। তাহলে আমাদের কয়টা আমাদের বিট ছিল, বন্ধু ছিল 8 জন, 1 2 3 4 5 6 7 8। তাহলে 8 বন্ধুর কাছে আমাদের এই ডেটা যাবে তো 3 4 5 6 7 8। তাহলে আমাদের এখানে 8টা আছে, তাহলে 1 1 0 0 1 0 1 0। তাহলে এইটা আমাদের এইখানে হলো প্রাপক। দারুণ বিষয় না বন্ধুরা? তো আজকের পড়াটা কিন্তু অনেক গুরুত্বের, তোমরাও এই পড়াটা কিন্তু ভালো করে দেখবা, ভালো করে বুঝবা। এটা কিন্তু পরীক্ষায় আসার মতো একটা পরীক্ষা। তো আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।